অথচ আজকে পায়রা নদীতে যদি একটা ব্রিজ থাকতো, আজকে বিষখালী নদীতে যদি একটা ব্রিজ থাকতো, আমার সমস্ত জেলার ইউনিটগুলি আমার জেলার সাথে কানেক্টিং হতো। কিন্তু ইতিপূর্বে কোনো জনপ্রতিনিধি পার্লামেন্টে আমরা শুনি নাই যে ব্রিজ দুইটার দাবি করে এ প্রস্তাবনা উত্থাপন করেছে জাতীয় সংসদে। আমাদের দুর্ভাগ্য, আমরা তিন বছর আগে এখানে আমরা দেখেছি আমাদের তিন নং ফুলঝুরি ইউনিয়নে এখানে সেনা ক্যাম্প হওয়ার কথা ছিল। এই সেনা ক্যাম্পটা যদি এখানে হতো, হাজার হাজার কোটি টাকার কাজ হতো। আপনারা দেখবেন যখন লেবুখালী ব্রিজে ওঠেন, সেই সেনা ক্যাম্প লেবুখালী ব্রিজের পশ্চিম পাশে, সেদিকে রাত্রে তাকালে মনে হয় এটা আলাদা একটা শহর। সেই শহরটা হতে পারতো আমাদের বরগুনা তিন নং ফুলঝুরি ইউনিয়নে। আমাদের নেতাদের সদিচ্ছার অভাবে, আন্তরিকতার অভাবে সেই সেনা ক্যাম্প চলে গিয়েছে লেবুখালী। আজকে এখানে সেনা ক্যাম্প হলে এখানে হাজার হাজার সেনারা অবস্থান করত, বরগুনার মানুষ নিরাপদ থাকতো, বরগুনার সন্ত্রাস বন্ধ হতো, বরগুনার মাদক বন্ধ হতো, বরগুনার চাঁদাবাজ বন্ধ হতো। আর সেই সমস্ত সেনা অফিসাররা বরগুনা শহরে বাজার করত, গরিচন্না বাজারে বাজার করত, ফুলঝুরি বাজারে বাজার করত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হতো আমাদের অত্র এলাকায়। আমাদের ছেলেমেয়েরা স্বাবলম্বী হতো ব্যবসা বাণিজ্য করে। অথচ জনপ্রতিনিধিদের উদাসীনতার কারণে আমরা হারিয়েছি সেই সেনা ক্যাম্প। ভাই আমার, এখানে একটা মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, সেই মেডিকেল কলেজও তাদের আন্তরিকতার অভাবে সেই মেডিকেল কলেজও চলে গেছে পটুয়াখালী, যেখানে পটুয়াখালী বরিশাল দুইটা মেডিকেল কলেজের দূরত্ব মাত্র পঁচিশ মিনিট, অথচ দুই জায়গায় দুইটা মেডিকেল কলেজ হয়েছে। আমরা দুর্ভাগ্য এই বরগুনার মানুষের, আমরা যাদেরকে জনপ্রতিনিধি করেছি তারা এই জনগণের কাছে কমিটমেন্ট ছিল না, উন্নয়নের জন্য তাদের কোনো প্রতিশ্রুতি ছিল না। তাই যদি থাকতো তাহলে এরকম বিমাতা সুলভ আচরণ বরগুনার মানুষের সাথে কেন করা হলো? কেন আমরা উন্নয়ন বঞ্চিত? বরগুনার মানুষ তো ট্যাক্স দিয়েছে, গভর্নমেন্টকে খাজনা দিয়েছে, রাষ্ট্রের সকল কিছু আমরা সেখানে আমাদের হিস্সা মতো দিয়েছি, কিন্তু কেন আমরা উন্নয়ন বঞ্চিত হয়েছি বরগুনার মানুষ? ভাইরা আমার, আজকে আপনারা পিরোজপুরে যান, আমি অন্তত দুইশো কিলোমিটার ঘুরেছি, একটা কাঁচা রাস্তার সন্ধান পাই নাই, একটা তার হাটকার কোনো সন্ধান পাই নাই। অথচ আমরা দেখছি পাকুরগাছিয়া একটা খালের উপর উনিশটা চার। চার যদি দেখতে হয় বাংলাদেশে আসতে হবে বরগুনায়।